কি বলবো বন্ধুরা, মানে যারা সরকারি চাকরির জন্য প্রিপারেশান নেয় না, মানে তাদের যে মানে কপালে কী দুর্গতি, বিশেষ করে এই বর্তমান সময়ে। মানে চারিদিকে বই খোলা, পড়ছে, আর মনে হচ্ছে এ বাবা ফর্ম তো বেরোচ্ছে না, কী করব কী করব, পরীক্ষাটা কি হবে আদৌ, পড়ে কি ঠিক হচ্ছে না ব্যবসার লাইনে চলে যাব, মানে তারা তখন কনফিউজড হয়ে আছে। কেউ কেউ ভাবছে না বাবার দোকান আছে, বাবার দোকানে গিয়ে বসবো। কোনো কোনো মেয়ে ভাবছে যে বিয়ে করে নেবো না কি, মানে এমন একটা সিচুয়েশান কি বলবো, মানে মাথাটা খারাপ করে দেবে। তারপরে রাজ্যের যা পরিস্থিতি, সে তো আরও বড় সমস্যা, কোনো ফর্মই বেরোচ্ছে না। আর চার পাঁচটা করে বই খুলে দেখি এটা পড়বে না ওটা পড়বে, ওটা পড়বে না সেটা পড়বে। হ্যাঁ, যেটা আমার অবস্থা এখন, সত্যিই আমার এখন অবস্থা তাই, সেটা আমি দেখাচ্ছি, যদি ক্যামেরাটার ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, মানে কী অবস্থা, মানে কী করবো বুঝে উঠতে পারছি না। এই বইটা, এ বাবা এই বইটা তো এখনও পড়া হয়নি, ওই বইটা কী করব, ওই বইটা তো পড়ে কমপ্লিট করতে হবে, আরে ওটার ম্যাথ বুঝতে পারছি না, এইটা একটু ভালো করে বুঝতে হবে, মানে এই করতে করতেই মানে দিন চলে যায়। আর যারা বলে যে এই প্রিপারেশানটা তিন মাস চার মাসে হয়ে যায়, তারা মিথ্যে কথাই বলে। এটা আমার অভিজ্ঞতা থেকেই বলছি, যতই পড়ো দু তিন মাসে কোনো দিনই হয় না, তারা অনেক আগে থেকেই প্রিপারেশানটা নেয়। সত্যি বাস্তব পরিস্থিতি কি কঠিন, ভাল লাগে না আর পড়তে। আর একটা সমস্যা, ঘুম, মানে তুমি তোমার ইচ্ছে হচ্ছে ঘুমাতে, চোখটা বন্ধ হয়ে আসছে, খুব ইচ্ছে করছে যে একটু ঘুমাই একটু ঘুমাই, যেই তুমি শুয়ে পড়েছো তখন তোমার মনে হবে এই রে সময় নষ্ট করছি, যা যা সময় নষ্ট করলে কেউ মনে হয় এগিয়ে যাচ্ছে, আর পড়াটা মনে হয় হবে না। তারপরে মাথায় এমনভাবে টেনশানটা রাখবে না তুমি ঘুমাতে পারবে না তুমি উঠে পড়তে পারবে, এমন একটা মানে দোটানার মধ্যে এমন একটা পড়বে না, ঘুমও ঠিক করে হবে না। এখন এই পরিস্থিতি, সত্যি কথা। এই যে আমার পরিস্থিতি, এখানে কিছু বই থেকে এখানে কিছু এই বইটা পড়ছি, এখানে এই বই, এই বই, আবার ওখানে বইগুলো মাঝে মাঝে নিচ্ছি রাখছি, মানে কী করবো বুঝে উঠতে পারছি না। পেছনে বই, এই পেছনে খাতা, মানে পুরো লণ্ডভণ্ড পরিস্থিতি। আর আমার আরেকটা প্রবলেম আছে, যেটা হলো কি, মানে আমি পড়তে বসলেই আমার ঘুম পায়। এই যে পড়াশোনার একটা ফেজের মধ্যে দিয়ে যাচ্ছি, তো আমি দেখেছি আমি পড়তেই বসলে আমার ঘুম পায়। কিন্তু যখন আমি এই জায়গাটায় ছিলাম না, হয়তো সেই সময় আমার ঘুমই আসতে চায় না রে বাবা। আমি ফোন ঘাঁটি, এই করি, ওই করি, তাই করি, কিন্তু ঘুমই আসে না। কিন্তু পড়তে বসলেই ঘুম পায়। এই প্রবলেমটা কার কার হয় আমি জানি না, কিন্তু আমার সঙ্গে তো ভীষণই হয়। আবার পড়তে বসলে ঘুম পায়, মাথা যন্ত্রণা করে, শরীরটা কেমন করে, একদম ভালো লাগে না, মনটা খারাপ হয়ে যায়। আমার পড়তে বসলেই এই সমস্যাগুলো হয়, তবুও চেষ্টা করছি।